আর ডিএসএলআর এগুলো 2500 টাকা করে।
2500 টাকা।
যদি কেউ নেয় পার পিস 2000 টাকা করে।
আচ্ছা, 1000 টাকা মাত্র।
1000 টাকা, 1000। এটা নিলে 3500 টাকা। এটা মাত্র আপনার 600 টাকা। ঘুরতে গেলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, বাইকের ভাইদের জন্য মাত্র 600,
হ্যাঁ, এটা মাত্র 600 টাকা জোড়া, এক জোড়া 600 টাকা করে। বিভিন্ন আছে, যার যেটা ভালো লাগে দেখাই দেন ভালো করে ভিডিও করে। পিসেগুলো যদি কেউ নেয় 100 টাকা করে পার পিস, পার পিস 1000।
100 টাকা করে।
ওয়ালপুলের একটা আছে 7 কেজি অরিজিনাল ওয়ার্লপুল, এটা 8000 টাকা।
8000।
অকশনের একটা আছে, এটা নিলে মাত্র 7000 টাকা। এগুলো আবার ফাইবারের অরিজিনাল বাইরের এগুলো হচ্ছে ওটা 300 টাকা।
আচ্ছা,
বড় আছে, এগুলো নিলে আপনার 8000 টাকা তারা নিতে পারবেন। এটা নিলে 12000 টাকা আপনার।
এটা কত লিটার ভাই?
এগুলো 200 করে, 200।
200 লিটার, 12000।
হ্যাঁ, 200 লিটার এটা নিলে 12000 টাকা। অর্ডার আছে স্যামসাংয়ের, এগুলো অ্যাডাপ্টার সহ আছে, চালু আছে।
আচ্ছা
পার পিস 4000 টাকা করে, 1000 টাকা এটা।
আচ্ছা,
আরেকটা আছে ডেলের, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। সেলাই মেশিন এগুলা যেভাবে সেভাবে নিবেন মাত্র 3000 টাকা। স্মলের দুটো প্রোটোকল মেশিন আছে, এগুলো 10,000 টাকা পার পিস।
ওকে ওকে।
বাইরের প্রোডাক্ট দেখেন, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, 4000।
এটা নিলে 4000 টাকা। জার্মানি 100 লিটার ডিপ নর্মাল দুটোটা আছে, এটা আপনার জন্য 8500 টাকা, 7000 টাকা।
ওকে, 7000 টাকা।
আর ছোটোর মধ্যে নিলে, হ্যাঁ হ্যাঁ, ছোটোর মধ্যে এগুলো নিলে এগুলো 5000 টাকা করে পার।
বিশাল এয়ার কুলার,
এটা নিলে আপনার 14,000 টাকা, এটা নিলে 12,000 টাকা।
একদম ক্লিন।
একেবারে ক্লিন অরিজিনাল এলজি, মাত্র 14,000 টাকা।
আচ্ছা
লিটার এগুলো পড়বে আপনার 5000 টাকা করে। 5 বার্নার আছে, 3টা চলবে গ্যাসে, 2টা চলবে ইলেকট্রিকে, আর নিচেও ইলেকট্রিকে চলবে।
আচ্ছা
এটা হচ্ছে 22,000 টাকা, 100 টাকা, 10,500।
আচ্ছা, 10,500,
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, 18,000 টাকা এসি।
18,000 টাকা এসি।
আপনার এটা নিলে 18,000 টাকা, 20,000 টাকা, এক টন 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা,
এটা নিলে 18,000 টাকা।
18,000। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা। এটা আছে আমেরিকান 11 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
সম্পূর্ণ ইনভার্টার,
ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা। প্রাইস হচ্ছে আপনার 5,000 টাকা পড়বে। ট্রেডমিল ম্যানুয়াল, ট্রেডমিল ম্যানুয়াল, এটা আপনার একদম আপনার জন্য একদম 10,000 টাকা। আর আমার থেকে ওয়াশিং মেশিন অনেক আছে, প্রায় 100 পিসের কাছাকাছি হবে। যারা বা বিক্রির জন্য নিবে কমায় রাখা যাবে, পাইকারি নিলে কমায় রাখা যাবে। পার পিস 500 টাকা করে।
500 টাকা। সব তো টিপি লিঙ্কের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নটো এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000। বিদ্যুৎ বিল কমার জন্য যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ inverter, latest model LG original, 3000 টাকা পড়বে।
আচ্ছা, 3000।
ওগুলো 3000। ইপসনের 130, এগুলো পার পিস 2000 টাকা করে। 250 টাকা। আর বড়গুলোর মধ্যে নিলে এরকম 500 টাকা পার পিস, নিলে 600 টাকা, 600 টাকা আছে।
খুচরা নিলে 600 টাকা। ওকে।
এটা নিলে 3000 টাকা।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া। তো আজকে প্রথমে আপনার দোকানের লোকেশনটা আর নামটা বলে দেন প্রথমে।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে আপনার শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা, শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ, শেখ তৌসিফ।
আচ্ছা, তো প্রথম আজকে আমাদের দর্শকদের কি দিয়ে শুরু করবেন, কি আইটেমটা দেখাবেন?
আজকে এটা লাউটার দিয়ে শুরু করবো।
আচ্ছা, রাউটার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 2 ইঞ্জিনিয়ার, দেখেন 2 ইঞ্জিনিয়ার, এগুলো একেবারে স্পেয়ার, কিন্তু আমরা চেক করে দিব না, ভালো মন্দ যা আছে তা পার পিস 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা। সব তো টিপি লিঙ্কের দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, টিপি লিঙ্কের সব একই, সব একই।
আচ্ছা
আপনার আর সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা যেটা নেবেন ছোটোগুলো, এগুলো নিলে আপনার 200 থেকে 250 টাকা, আর বড়গুলোর মধ্যে নিলে এরকম 500 টাকা পার পিস।
আচ্ছা, এখানে অসংখ্য রয়েছে।
হ্যাঁ, যার যার যেটা মন সেটা নিতে পারবেন। আপনার স্ক্যানার আছে, স্ক্যানার এগুলো হচ্ছে ক্যাননের, বিভিন্ন মডেল আছে, 1 2 0 আছে, আর বিভিন্ন মডেল আছে, যার যেটা লাগে এটা বলে দিব।
স্ক্যানার, ক্যানন,
আমার থেকে প্রায় 50-60টার মতো হবে।
ওকে,
সব যদি নিয়ে নেয় পার পিস আপনার 500 টাকা করে, খুচরা নিলে 600 টাকা, 600 টাকা।
খুচরা নিলে 600 টাকা। ওকে,
আর ডিবিআর আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, ওগুলো বড় সাইজের, ঠিক আছে, এগুলো পার পিস 2500 টাকা করে, 2500।
আচ্ছা, পার পিস 2500।
আর বেশি আর আছে, বেশি আর ওগুলো শুধু পাওয়ার টেস্ট করে দিব, শুধু পাওয়ার টেস্ট পার পিস 1500 টাকা করে।
ওকে, পার পিস 1500।
বেশি আর কতগুলো আছে, ওগুলো বড় সাইজের, তোশিবা আছে, আছে আরও সার্পের আছে, ওগুলো পার পিস 2000 টাকা, 2000।
আচ্ছা, 2000 টাকা।
আরেকটা ডিবিআর আছে একেবারে ফ্রেশ, এটা ফ্রেশ, এটা আপনার সাইড সিলিন্ডার, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500।
ওকে, 1500।
আরেকটা সেলাই মেশিন আছে, সেলাই মেশিন এটা, এগুলো আবার অনেক দামি, এগুলা যারা ব্যবহার করছে তারা জানে।
সেলাই মেশিন। আচ্ছা, এটা কি ইলেকট্রিক নাকি ম্যানুয়াল আছে?
এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ, এটা আপনার ইলেকট্রিক হবে, এটা প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা, 7000।
ইলেকট্রিক। আচ্ছা, 7000।
এগুলো আবার দামি আছে, যারা ব্যবহার করছে তারা বলতে পারবে। আর প্রিন্টার আছে, এগুলো স্ক্যানার ছাড়া প্রিন্টার, স্ক্যানার ছাড়া L130, ইপসনের 130, এগুলো পার পিস 2000 টাকা করে, 2000।
Epson পার পিস 2000।
আরেকটা আপনার কিবোর্ড আছে, কিবোর্ড আছে, এটা যদি কেউ নেই 8000 টাকা পড়বে।
কিবোর্ড। আচ্ছা, ইয়ামাহা।
হ্যাঁ, ইয়ামাহা ওভেন, এগুলা আপনার ইলেকট্রার ওভেন, এগুলা একেবারে স্পেয়ার, এগুলা ব্যবহার ছাড়া, ব্যবহার হয় না, এগুলো আপনি গ্রিল সহ করতে পারবেন, প্রায় 28 লিটার হবে।
আচ্ছা, ওকে,
এটা গ্রিল সহ করতে পারবেন, কার্টুন সহ আছে, এগুলা 10,000 টাকা পড়বে একটা, 10,000।
আচ্ছা, 10,000। ইলেকট্রা ব্র্যান্ডের।
ইলেকট্রা ব্র্যান্ডের আমার থেকে তিনটা আছে এরকম।
ওকে,
আর ওভেন এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, এগুলো শুধু গরম করতে পারবেন, গ্রিল হবে না।
আচ্ছা, 6000।
এটা নিলে 6000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে মিয়াকো, এটা নিলে 6000 টাকা একেবারে ফ্রেশ।
ওকে,
আর আপনি যদি ইলেকট্রিক ওভেন নিতে চান কম প্রাইসের মধ্যে নিতে পারবেন, বড় এটা নিলে 3000 টাকা পড়বে, ওগুলা 3000 টাকা করে একটা, ওগুলা চালু আছে, চালা নিতে পারবেন।
3000। আচ্ছা, আরে ভাই, আরেকটা কথা, একটু কি দরদাম করতে পারবে দর্শকরা?
আসলে এগুলো ছোটোখাটো জিনিস, এগুলো আপনার প্রাইসটা একদমই নিতে হবে, 3000 টাকা এগুলো একদমই নিতে হবে।
একদমে। আচ্ছা, ঠিক আছে,
আর আপনার এগুলো ফল অনেক ওয়াশিং মেশিন আছে, ওগুলো 6 কেজি করে ডাই ওয়াশ একসাথে হবে, এগুলো পার পিস 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
ওকে, 18,000 টাকা।
আর আপনার সারা সস্তার মধ্যে ম্যানুয়াল নিতে চান, ম্যানুয়াল নিতে পারবে। এগুলা হ্যাঁ ওয়াশ করে নেয় কিন্তু চালু আছে।
ম্যানুয়াল সস্তার ভিতরে
এগুলো একটা প্রাইস পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০।
৮,০০০। এটা নিলে আপনার ৮,০০০ টাকা। আর এগুলো হচ্ছে বড় সাইজেরগুলো, এগুলো প্রায় ১১ কেজি করে, ১১ কেজি গ্লাস ডোরের।
আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ টাকা।
১০,৫০০।
১০,৫০০, ১১ কেজি একটা। আর আমার থেকে ওয়াশিং মেশিন অনেক আছে, প্রায় ১০০ পিসের কাছাকাছি হবে। যারা বা বিক্রির জন্য নিবে কমায় রাখা যাবে, পাইকারি নিলে কমায় রাখা যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে ওয়ালটন রকশনের ৮ কেজি সম্পূর্ণ অটো, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৪,০০০ টাকা।
আচ্ছা, ১৪,০০০।
আর কম প্রাইসের মধ্যে যারা মানে আপনার বিদ্যুৎ বিলের জন্য, বিদ্যুৎ বিল কমার জন্য যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ ইনভার্টার, লেটেস্ট মডেল এলজি অরিজিনাল, যেটা জাহাজের আবার অরিজিনাল জাহাজের এলজি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যবহার হয় ভালো করে, লেটেস্ট মডেল।
আচ্ছা, ওকে, 7 কেজি
হ্যাঁ 7 কেজি আর কি, ৭ কেজি। এটা প্রাইস হচ্ছে আপনার ২৫,০০০ টাকা।
২৫,০০০।
হ্যাঁ, আর ৯ কেজি সিঙ্গারের একটা আছে, এটা নিলে ১৬,০০০ টাকা হাইড্রোলিক সহ।
আচ্ছা, এগুলো তো এখনো টিপটপ কন্ডিশন ভাই।
হ্যাঁ চালু আছে একেবারে।
ওকে,
আর একটা আছে ৫ কেজি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার ১২,০০০ টাকা।
১২,০০০
হ্যাঁ ১২,০০০ টাকা। আবার এর চেয়ে বড়গুলো ১২,০০০ টাকা, কিন্তু মাল অনুযায়ী দাম হয় এখানে।
মাল অনুযায়ী দাম।
হ্যাঁ এলজি আরেকটা আছে ৬ কেজি ৫০০, এটা প্রাইস হচ্ছে ১৪,০০০ টাকা।
আচ্ছা, ১৪,০০০,
হ্যাঁ, আর সিঙ্গারের একটা আছে সম্পূর্ণ অটো, এটা প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০।
১২,০০০,
আর একটা আছে স্যামসাংয়ের, এটা নিলে আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
এটা ৬ কেজি ১৪,০০০।
ওকে,
আর ভিশনের একটা আছে দেখেন ফ্রেশ একেবারে, মাত্র ১২,০০০ টাকা, ৮ কেজি অপশনের।
আচ্ছা, অকশনাল জাহাজ মিক্স আপ।
হ্যাঁ হ্যাঁ ৮ কেজি মাত্র ১২,০০০ টাকা, ৮ কেজি।
ওকে,
আর একটা সার্পের আছে, অরিজিনাল সার্পের ৮ কেজি এটা। এগুলো আবার মার্কেট প্রাইস আপনার ৫৮, ৫০-এর উপরে এগুলা। যারা ব্যবহার করছে তারা মডেল নাম্বারটা সার্চ দিলে চলে আসবে, ৫০-এর উপরে এটা।
আচ্ছা, ওকে,
অরিজিনাল সার্পের এটা প্রাইস হচ্ছে আপনার ২০,০০০ টাকা, ২০,০০০।
২০,০০০,
আর একটা সিঙ্গারের আছে ৯ কেজি, এটা নিলে ১৬,০০০, ১৬,০০০।
১৬,০০০,
ওয়ালপুল একটা আছে আপনার ৭ কেজি ২০০, এটা প্রাইস হচ্ছে আপনার ১৪,৫০০।
১৪,৫০০।
ভিশনের আরেকটা আছে, এটা নিলে ১২,০০০ টাকা।
আচ্ছা,
আরেকটা আছে সুপ্রা দুবাই অরিজিনাল, হ্যাঁ ১০ কেজি।
সুপ্রা, সুপ্রা তো আমরা কার দেখছি ভাই।
হ্যাঁ সুপ্রা এটা দুবাই, এটা প্রাইস হচ্ছে ২২,০০০ টাকা।
আচ্ছা, সুপ্রা ব্র্যান্ডের ওয়াশিং মেশিনও রয়েছে।
হ্যাঁ সুপ্রা ৭ কেজি এলজি ৭ কেজি, এটা প্রাইস হচ্ছে ১৪,০০০।
ওকে, এটা এলজি। ওকে, ১৪,০০০ টাকা,
সিঙ্গারের একটা আছে ৭ কেজি ৫০০, এটা ১২,০০০ টাকা।
১২,০০০,
ওয়ালপুলের একটা আছে আমেরিকান ১১ কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার ২২,০০০ টাকা, ২২,০০০ ১১ কেজি।
২২,০০০।
আরেকটা আছে আপনার ট্রেডমিল ম্যানুয়াল, ট্রেডমিল ম্যানুয়াল, এটা আপনার একদম আপনার জন্য একদম ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০, একদম ১০,০০০ টাকা, ১০,০০০ একদম চালু আছে ম্যানুয়াল।
কত ভাই? মাত্র ১০,০০০, ফুল রানিং। ওকে,
আর আপনার সাইকেল আছে জিমের, সাইকেল এগুলো পড়বে ৪,০০০ টাকা করে, ৪,০০০ টাকা জিমের সাইকেল।
৪,০০০ টাকা করে,
আর এগুলো আছে দুইটা একই মডেলের, এগুলো পড়বে আপনার ৬,৫০০ টাকা করে। হ্যাঁ এগুলো দেখা দেন ভালো করে।
৬,৫০০। ওকে, দেখি।
দিবেন দর্শকদের।
Double door fridge, হ্যাঁ Grey, এটা 500 লিটারের উপর আছে।
Double door fridge.
এটা আবার ইনভার্টার সিস্টেম, এখানে ডিসপ্লে সহ আছে, ব্ল্যাক কালারের।
আচ্ছা, ওকে,
ওগুলা একদিকে ডিপ একদিকে নর্মাল, প্রায় 500-র উপর আছে। এটা নিলে আপনার জন্য 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
আর এটা এলজি, এটা যদি কেউ নেই এটা 40-এর চেয়ে 2,000 কম দিতে পারবেন।
ওকে,
আরেকটা আছে ডাইসেল, এটা প্রাইস হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা, ডাবল ডোর।
35,000 টাকা। ওকে, আনকমন একটা কালার কিন্তু।
হ্যাঁ, একেবারে ফ্রেশ আর চালু আছে।
ওকে,
আর আপনার ফটো বলেছি আছে, এখন তো গরম পড়তেছে, ফটো বলেছে নিতে পারেন এটা চাইলে।
হ্যাঁ,
এটা আবার 1 টন চালু আছে, 1 টন। এটা প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা, 24,000।
আচ্ছা, 24,000 টাকা।
ওয়ালপুল 9 কেজি আরেকটা আছে, ওয়ালপুল 360 একটা আছে, ওয়াশ করে নিয়ে আসছে, 9 কেজি।
আচ্ছা,
এটা নিলে 18,000 টাকা, 18,000 টাকা, 9 কেজি।
18,000 টাকা।
স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান এগুলো আমার থেকে 3-4টার মতো হবে, চালু আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 5,000 টাকা পড়বে।
ওকে,
আরেকটা ইনভার্টার কিচেন হুড আছে, এটা চালু আছে, ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার।
সম্পূর্ণ ইনভার্টার,
এটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, ইনভার্টার।
8,000 টাকা। এটা ব্যবহার করলে কিন্তু ভাই রান্নাঘরে কোনো ময়লা হবে না, তৈলাক্ত ভাব হবে না,
না না হবে না, এটা মূলত ধোঁয়া যেগুলা বের হয় ময়লা এগুলা বাতায়, মানে গরম বাতাসগুলো বাইরে বের করে দেয় আর কি।
বাইরে পাস করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, পাস করে দিবে। আরেকটা আছে সিঙ্গারের 7 KG, black colour, full loading washing machine, এটা রাখা যাবে আপনার জন্য 18,000 টাকা।
আচ্ছা, front loading 18,000।
আরেকটা ওয়ালটনের আছে, এটা নিলে আপনার 17,000 টাকা।
ওকে,
বাচ্চাদের একটা খেলনার গাড়ি আছে, অ্যাডাপ্টার সহ আছে, চালু আছে।
আচ্ছা, রিচার্জেবল মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচার্জ মানে ব্যাটারি চার্জ দেওয়ার অ্যাডাপ্টার।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000।
10,000,
আর একটা চুল আছে, এটা আপনার এগুলা গ্যাসে চলবে, 4 বাট্টারে, এটা ইলেকট্রিকে চলবে, চালু আছে, এটা নিলে আপনার 14,000 টাকা।
14,000।
আর বড়োর মধ্যে নিতে চাইলে নিতে পারবেন, এটা 5 বার্নারের, 5 বার্নারের এখানে চাইলে আপনি ফিক্সা গ্রিল সহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা। আরেকটা আছে, এটা ইউনিক টাইপের, দুটা 5 বার্নার আছে, 3টা চলবে গ্যাসে, 2টা চলবে ইলেকট্রিকে, আর নিচেও ইলেকট্রিকে চলবে।
আচ্ছা
এটা হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবে বা রেস্টুরেন্টে ইউজ করতে পারবে।
বাসা বাড়িতে করার রেস্টুরেন্ট আপনার চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা এলজি ডিপ ফ্রিজ আছে, এলজি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এলজি একেবারে ক্লিন অরিজিনাল এলজি, মাত্র 14,000 টাকা।
ভাই ভিতরে তো একদম ক্লিন। আচ্ছা, 14,000,
আরেকটা আছে ছোটোর মধ্যে ফ্রিজ, এটা নিলে 12,000 টাকা।
12,000।
ইকো প্লাস এটা নিলে আপনার 15,000।
ওকে,
আর 15 লিটার মধ্যে গিজার এরিস্টন ইটালিয়ান, এগুলো 15 লিটার, এগুলো পার পিস 3,000 টাকা করে।
আচ্ছা, এখন তো প্রাইস কম গিজারের।
হ্যাঁ, গরম যেহেতু প্রাইসটা কম আছে।
আচ্ছা
আর আপনার যারা বা হোস্টেলে পড়াশোনার জন্য বা ফার্মেসির দোকানে ছোটোখাটো ফ্যামিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা বস জার্মানি 100 লিটার, ডিপ নর্মাল দুটোটা আছে, এটা আপনার জন্য 8,500 টাকা।
ওকে,
হ্যাঁ, আরেকটা কিবোর্ড আছে, কিবোর্ড এটা যেভাবে আছে ভাবে নিলে মাত্র 1,500।
8,500 টাকা, 1,500।
হ্যাঁ, আর 50 থেকে 60 লিটার কতগুলো গিজার আছে, এগুলো হচ্ছে 7,000 টাকা করে।
আচ্ছা,
এরিস্টনের কতগুলো আছে 30 লিটার, এগুলো পড়বে আপনার ৫,০০০ টাকা করে, ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এটা আছে পোর্টেবল এসি, রিমোট সহ আছে ক্যারিয়ারের, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে।
আচ্ছা,
পোর্টেবল এসি, এটা নিলে আপনার ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা মাত্র।
হ্যাঁ ২৫,০০০। আরেকটা আপনার 2 টন এসি আছে, এটা আপনি শীতকালে ইউজ করতে পারবেন, গরমে ইউজ করতে পারবেন।
কেমন ভাই, এটা একটু বুঝিয়ে দেন।
এটা কেমন হচ্ছে ইউনিক টাইপের বলতে আপনার এটা আপনি যদি এখন গরম, তখন যদি আপনি, এখন তো এমনি এসি মূলত ঠান্ডা বাতাস বের হয়, আপনি যদি শীতকালে তো প্রয়োজন নাই, কিন্তু শীতকালে ব্যবহার করতে পারবেন, এটা শীতকালে গরম বের করতে পারবেন।
আচ্ছা, শীতকালে গরম বাতাস, গরমকালে ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা বাতাস এসি, এটা গরমও হটও আছে কুলও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার ৩৫,০০০ টাকা, 35, 2 টন।
৩৫,০০০ টাকা। কত টন ভাই এটা? 2 টন।
হ্যাঁ আরেকটা আছে ন্যাশনালের 2 টন রিমোট সহ আছে, আউটডোর ইনডোর, এটা আপনার জন্য ৩৪,০০০ টাকা, 34।
আচ্ছা, ৩৫,০০০, ৩৪,০০০,
হ্যাঁ আরেকটা আছে এলজি 2 টন, এটা নিলে আপনার ৩২,০০০ টাকা, ৩২,০০০।
৩২,০০০।
একটা আছে ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার চালু আছে 2 টনের, এটা ইনভার্টার।
আচ্ছা
এগুলো আপনার মার্কেট প্রাইস অনেক টাকা, প্রায় ৮০-৮৫ হাজার টাকা একটা।
আচ্ছা, আপনার থেকে নিলে কত দিয়ে নিতে পারবে?
আমার থেকে নিলে আপনার ৪০,০০০ টাকা রাখা যাবে, ৪০,০০০ টাকা।
৪০,০০০। ওকে,
এক টনই আরও এসি আছে আউটডোর ইনডোর, এটা নিলে ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা এসি আপনার।
আচ্ছা, মাত্র ১৮,০০০ টাকা এসি,
এটা নিলে ১৮,০০০ টাকা। লেন্স একটা আছে, এটা নিলে আপনার ১৭,৫০০ টাকা।
১৭,৫০০।
হ্যাঁ এলজি এটা আছে, এটা কিন্তু একটু দাম হবে, এটা প্রাইস হচ্ছে অরিজিনাল এলজি, এটা ২০,০০০ টাকা, এক টন ২০,০০০ টাকা।
আচ্ছা, ২০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ভাই আপনি তো ঘরে ঘরে এসি পৌঁছায় দিবেন।
আরেকটা মিডিয়া আছে ১.৫ টনের, এটা নিলে আপনার ২৫,০০০ টাকা।
২৫,০০০,
২ টনে আরেকটা আছে, এটা নিলে আপনার ৩২,০০০ টাকা।
৩২,০০০,
হ্যাঁ আরেকটা ফ্রিজ আছে ১,০০০ লিটারই, ইটালিয়ান ১,০০০ লিটারই। এগুলো আপনার যারা মাছের আড়ত আছে তারা ইউজ করতে পারবেন। বড় বিশাল বড় একটা ফ্রিজ, এটা নিলে আপনার ১ লক্ষ টাকা, ১ লক্ষ টাকা।
১ লক্ষ টাকা।
আর আপনার গিয়ে আছে air cooler, air cooler এটা নিলে আপনার ৭,০০০ টাকা।
air cooler ৭,০০০ টাকা, বিশাল এয়ার কুলার
আর ছোটোর মধ্যে নিলে, হ্যাঁ হ্যাঁ ছোটোর মধ্যে এগুলো নিলে ওগুলো ৫,০০০ টাকা করে পার পিস, ৫,০০০।
৫,০০০ টাকা।
আর এটা নিলে ৪,০০০, এটা নিলে ৪,০০০, এটা নিলে ৪,০০০।
ওকে ওকে,
এয়ার কুলার এটা নিলে আপনার, এটা নিলে ৫,০০০ টাকা, এটা নিলে ৪,০০০ টাকা।
আচ্ছা, ৪,০০০ টাকা,
হ্যাঁ আর কুলার এগুলো নিলে ৫,০০০ টাকা করে পার পিস, ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা করে,
আর একটা হানিওল আছে, হানিওল এটা নিলে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা,
হ্যাঁ আরেকটা আছে কুলার, এটা আবার ডিসপ্লে সহ টাচ সিস্টেম, ইনভার্টার সিস্টেম, এটা নিলে আপনার ১২,৫০০ টাকা।
১২,৫০০।
এটা বিশাল বড়, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, চাকা সহ আছে।
আচ্ছা, মুভমেন্ট করা যাবে সহজে।
হ্যাঁ সব কিছু করা যাবে। আরেকটা আছে আপনার ক্যারিয়ার, ঠিক আছে, হ্যাঁ আপনার হানিওল, এটা নিলে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০।
ওকে, আচ্ছা, ৬,০০০।
একটা গিটার আছে ব্যাগ সহ, ব্যাগ সহ গিটার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তাহলে।
হ্যাঁ পুরো দেখায়, কালারটা খুবই স্ট্যান্ডার্ড আছে দেখেন।
এ দেখেন একেবারে
আচ্ছা, খুব জোস তো ভাই।
এগুলা বাইরের প্রোডাক্ট, হ্যাঁ বাইরের প্রোডাক্ট। দেখেন এটা প্রাইস হচ্ছে ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা।
ওকে, মাত্র ৩০০০ টাকা। ওকে, সাথে একটা ব্যাগ ফ্রি।
হ্যাঁ ব্যাগ সহ আছে। আর আপনার মিয়াকো একটা আপনার ওভেন আছে, ওগুলা ডিজেল আবার ৬০০০ টাকা, ৬০০০।
৬০০০। আচ্ছা,
ল্যাটাস মলেরও দুটা প্রোটোকল মেশিন আছে, এগুলো ১০,০০০ টাকা পার পিস।
ওকে, আচ্ছা,
পাওয়ারটা টেস্ট করে দেবো, পাওয়ার আসে। সার্পের একটা আছে মেশিন, এটা নিলে আপনার ৭০০০ টাকা।
৭০০০,
আর এগুলো হচ্ছে আপনার সেলাই মেশিন, এগুলো যেভাবে সেভাবে নিবেন মাত্র ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা।
৩০০০ টাকা করে।
আর মানি কাউন্টার আছে বড়, এগুলো শুধু পাওয়ার টেস্ট করে দিব, তিনটা আছে, পাওয়ার টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা তো এখন চলবে না, এটা সুপিসে সাজা রাখতে হবে, মাত্র ৫০০ টাকা, ৫০০।
৫০০ টাকা।
ওয়াটার হিটার এগুলো আপনার কমার্শিয়াল, এগুলো দামি আছে, এগুলো নতুন নিতে গেলে ২০-এর উপরে, মাত্র ৮০০০ টাকা।
আচ্ছা, ৮০০০।
হ্যাঁ, এটা ল্যাপটপ আছে স্যামসাংয়ের, যাবা বাচ্চা পাবেন নিলে মাত্র ১০০০ টাকা এটা।
আচ্ছা,
আরেকটা আছে ডেলের, এটা প্রাইস হচ্ছে ২০০০ টাকা, ২০০০।
২০০০।
মনিটর আছে স্যামসাংয়ের, এগুলো অ্যাডাপ্টার সহ আছে, চালু আছে, পার পিস ৪০০০ টাকা করে, ৪০০০।
আচ্ছা, ৪০০০ টাকায় মনিটর।
হ্যাঁ মনিটর। আর ফ্রিজ আছে, এগুলো ৩০০ লিটারের উপরে হবে, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, ওকে, এটা ব্র্যান্ড কি ভাই?
এটা হ্যাঁ, এটা দেখেন ব্র্যান্ডটা লাগাই দেন। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র ২০,০০০ টাকা।
ওকে, ২০,০০০।
হ্যাঁ, স্যামসাংয়ের একটা আছে, এটা ইনভার্টার ডিসপ্লে সহ আছে, ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল আসবে কম, সারা মাসে চলে আপনার ৫০০ টাকা বিল আসবে না।
আচ্ছা, বিশাল ফ্রিজ।
অনেক বিশাল একটা বড় ফ্রিজ। হ্যাঁ দেখেন ফুল ডেকোরেশন আছে আপনার।
আচ্ছা,
এটাগুলো অরিজিনাল জাহাজের, দুটো আছে আমার থেকে, আরেকটা অন্য কালারের, ইনভার্টার ফুল ডেকোরেশন আছে। এটা প্রাইস হচ্ছে আপনার, এটা প্রাইস ৪০০ লিটার হবে, এটা প্রাইস হচ্ছে আপনার ২৫,০০০ টাকা মাত্র, মাত্র 25।
২৫,০০০ টাকায় ৪০০ লিটার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে স্যামসাংয়ের, এগুলো ডিসপ্লে সহ আসবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার।
আপনি চাইলে এটা পানির ব্যবস্থা আছে ঠান্ডা পানির জন্য, হ্যাঁ আপনি চাইলে এখানে পানি দিয়ে পানিও খেতে পারবেন, ঠান্ডা পানি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
দেখেন বিশাল বড়, প্রায় ১-১.৫ মণ মাংস আসবে ডিবে।
আচ্ছা,
নলফ্রুশের এটা নিলে আপনার ২৫,০০০ টাকার ডিসপ্লে, সম্পূর্ণ ইনভার্টার।
২৫,০০০ টাকা।
আর কম প্রাইসের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারবেন, এটা নিলে ১২,০০০ টাকা আপনার।
এটা কত লিটার ভাই?
এগুলো ২০০ করে, ২০০, হ্যাঁ ২০০ লিটার এটা নিলে ১২,০০০ টাকা।
২০০ লিটার, ১২,০০০ টাকা।
আর আপনার পানির ফিল্টার দেখেন, এটা আপনার চালু আছে, এটা নিলে আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকা।
আপনার এটা নিলে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
আরেকটা আছে নিচে দেখা দেন, এটা হট কুল সহ আছে, এটা নিলে ৬,০০০ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
৩২ ইঞ্চি এলইডি টিভি রিমোট সহ আছে, দুটো আছে মাত্র, চালু করে দিব, এগুলো পার পিস ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০।
৮,০০০ টাকা। ব্র্যান্ড কি ভাই?
এই ব্র্যান্ডটা দেখা দেন,
আচ্ছা, ওকে, দেখিয়ে দিলাম ব্র্যান্ডটা।
হ্যাঁ ৮,০০০ টাকা পড়বে। আর স্টেবিলাইজার আছে আপনার ম্যানুয়ালগুলো নিলে ১,০০০ টাকা, ডিজেল যদি নেন আপনার ১২০০ টাকা।
আচ্ছা, ১২০০ টাকা।
ইয়ার কাটার এটা নিলে ৬,০০০ টাকা, চালু আছে ন্যাশনালের অরিজিনাল।
আচ্ছা,
আর আপনার ইয়ার কাটার আরও বড় আছে, এগুলো নিলে আপনার ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০ টাকা,
হ্যাঁ, মাইক্রোওভেন আরও কম প্রাইসের মধ্যে আছে, এগুলো নিলে ৫,০০০ টাকা করে পড়বে।
মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার, এটাও আপনার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, এটা প্রায় ৩০ লিটার, ৫,০০০ টাকা চালু আছে।
আচ্ছা, 30 লিটার। ওকে,
আর আপনার একটা দেখেন, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, 7 কেজি সম্পূর্ণটা একেবারে ফ্রেশ।
7 কেজি।
এটা আপনি দেখেন, এটা আপনার পানির মতো।
আচ্ছা,
এগুলো এটা হচ্ছে ডেন পাইপ, ইন পাইপ সহ দিয়ে দেবো।
ওকে।
এটা হচ্ছে পাউডার বক্স, পাউডার রিকুইটও দিতে পারবেন, এদিকে পাউডার রিকুইটও দিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা ফ্রেশ, হ্যাঁ এটা ফ্রেশ হচ্ছে আপনার 16,500 টাকা।
শুধু নিবার চালাবে। 16,500,
16,500 টাকা, আর 500 টাকা কম আপনার জন্য একদম 16,000 টাকা।
16,000 বোস।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্র্যান্ড।
আচ্ছা
আরেকটা ওয়ালপুল আছে 8 কেজি, 8 কেজি দেখেন, এটা আবার আমেরিকান, দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
এটা নিলে আপনার এটা কম প্রাইস আছে, এটা নিলে মাত্র 10,500।
আচ্ছা
আমি আগে বলছি আমার থেকে অনেক আছে ওয়াশিং মেশিন, যেটা যেরকম রেট এটা এরকম রেট বলবো।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। এটা 6 কেজি সম্পূর্ণ চালু, অটো ডাইওয়াশ একসাথে মাত্র 10,000 টাকা একদম, আপনার জন্য 10,000 টাকা, কিন্তু চালু আছে।
আচ্ছা, ওকে।
আপনার এটা শু পিস ধরেন, এটা বিভিন্ন লাইট কালারের বা অফিসের মধ্যে বা কোনো কিছুর মধ্যে রাখতে পারবেন, চালু আছে।
আচ্ছা,
এটা নিলে আপনার 500 টাকা, এটা নিলে 200 টাকা।
500। ওকে
আর একটা গ্রিলের ওভেন আছে দেখেন, এটা নিলে মাত্র 7,000। আর শু পিস এগুলো যদি কেউ নেয় 100 টাকা করে পার পিস, পার পিস 100।
ওকে, 100 টাকা করে।
আর আলেক্স, হ্যাঁ
ওকে, আমি একটু কাছ থেকে দেখে দিই।
আরেকটা আলেক্স আছে শু পিস, এটা মাত্র 300 টাকা।
আচ্ছা
আর গিজার তো আমার থেকে আরও আছে, দেখেন গিজার এগুলা মিডি একটা গিজার আছে, এটা প্রায় 40 লিটার হবে, এটা 6,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
এটা নিলে মাত্র 5,000 টাকা।
আচ্ছা,
ইরিস্টোনের আরও আছে, ইরিস্টোনের এগুলো নিলে আপনার 5,000 টাকা করে।
আর গিজারগুলো এখন কিন্তু প্রাইস কম।
প্রাইস কম, যেহেতু গরম একটু চাহিদা কম আছে, প্রাইসটা কম আছে। এগুলো যদি শীতকাল হয় একটা তো 2,000 টাকা বাড়বে।
আচ্ছা, ওকে,
আর আপনার মোটর আছে, এটা মোটর এটা আমরা চেক করে দিব না, যেভাবে আছে সেভাবে যদি কেউ নেই মাত্র 2,000 টাকা।
2000 টাকা।
আর একটা জেনারেটর আছে, এটা আপনার ইনভার্টার, এটা নিলে 10,000, এটা নিলে 7,000 টাকা, 7,000।
আচ্ছা, 7000।
আর এগুলো হচ্ছে মানে ফার্ম বা খেতে কামারে মানে দেয় না এগুলো, হ্যাঁ কৃষক ভাইদের জন্য এগুলো আপনার দেখেন, এগুলো 7,000 টাকা পড়বে, দুটো আছে এখানে 7,000।
আচ্ছা আচ্ছা, আমাদের কৃষক ভাইদের জন্য। ওকে,
আর একটা জেনারেটর আছে 2 কিলো, এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে, 8,000।
8000 টাকা।
আরেকটা আছে, এটা হচ্ছে এটাও ফার্ম, এটা মানে খেতে কামারে কৃষক ভাইরা ফানি দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা এখনো ব্যবহার হয় না, এসপিআর দেখেন সব কিছু আছে, এটা এসপিআর দেখেন সব কিছু আছে।
আচ্ছা,
এটা নিলে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা এখনো ইনটেক।
ইনটেক এগুলো কোনো ব্যবহার হয় না, কিন্তু কার্টনটা ভিজে গেছে, ছিঁড়ে গেছে, কিন্তু আপনি দেখেন এটা কোনো ব্যবহার হয় নাই, এ সব ফ্রেশ আছে একেবারে।
আচ্ছা, ওকে। আরিফ ভাই, তো অসংখ্য জুতা।
দেখেন কতগুলা, হ্যাঁ জুতাগুলো আপনার শিপের, দেখেন ওগুলো অনেক দামি জুতা, আবার এগুলো অনেক দামি অরিজিনাল বাইরের।
আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে শিপের জুতার কাছ কি?
হ্যাঁ শিপে তো আপনার এগুলো মানুষ এখানে গিয়া করে না, হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ থাকবে।
আচ্ছা, যেখানে মানুষ আছে মানুষের সব প্রোডাক্টই থাকবে।
এ দেখেন ওটা মাত্র 600 টাকা জোড়া, এক জোড়া 600 টাকা করে।
মাত্র 600।
বিভিন্ন আছে, যার যেটা ভালো লাগে দেখাই দেন ভালো করে ভিডিও করে, 600 টাকা।
আচ্ছা, আমি একটু স্লো ভাবে ভিডিওটা করে দেখিয়ে দিই।
হ্যাঁ স্লোভাবে ভিডিও করে দেখাই দেন।
মাত্র 600, যে জোড়া নেবে 600।
600, 600 টাকা। আর আপনার একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার দেখেন শু দুই জোড় আছে, 43 সাইজ।
আচ্ছা
ওগুলা ব্রাইকেরলা বা কোথায় ইউজ করতে ঘুরতে গেলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, বাইকের ভাইদের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 1000 টাকা, 1000, একদম 1000, দুইটা আছে।
মাত্র 1000 টাকা। ওকে,
আর এগুলো তো বাড়ি গ্লাস আছে, দেখেন হোয়াটসঅ্যাপে যে নক করে তারপর আমরা বলে দিব প্রাইসটা।
আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর সিরামিক আইটেম।
হ্যাঁ সুন্দর সিরামিক্সের একটা ট্রে আছে, এগুলো বাইরের অরিজিনাল, মাত্র একটা আছে, একটা আছে একবার ফ্রেশ কন্ডিশন, দেখেন কার্টন সহ আছে, তিনটা এক সেট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 600 টাকা, 600।
600 টাকা মাত্র।
ও আর এখানে আপনার আছে rice cooker, pressure cooker. Rice cooker এগুলো বড়, বিশাল বড়, 10 লিটার, 6000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে 4000 টাকা করে Pressure cooker.
4000 টাকা করে।
আর আপনার এটা যে নিলে এগুলো আবার মেটাল বডি, অনেক ভারী, এটা নিলে আপনার যুগ যুগ চলে যাবে।
আচ্ছা, এগুলো তো যুগ যুগ চলে যাবে ভাই।
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500।
আরেকটা আছে গিয়া মোমো, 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 এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মোমো, এটা আপনার দেখেন, দেখেন, এই দেখেন, এটা মাত্র আপনার 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভাইরাল আইটেম। আচ্ছা, ওকে, 2000 টাকা। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে এটা দিয়ে নেমে যেতে পারে ব্যবসা।
হ্যাঁ
আরে ভাই, এখানে তো দেখতে পাচ্ছি ফ্রাই প্যান।
হ্যাঁ, ফ্রাই প্যান আছে, এগুলো এসএস বডি, ডাকনা সহ আছে, ভারী আছে আবার।
আচ্ছা, ওকে,
এটা নিলে 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা করে।
1000 টাকা। আচ্ছা
আর টেবিল তাক আছে, টেবিল তাক এটা নিলে 400 টাকা, এগুলো 400 টাকা করে, এগুলো নিলে 300 টাকা।
আচ্ছা, ওকে।
আর আছে বিভিন্ন আছে এগুলো, ওগুলো হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, এই বাটিগুলোর প্রাইসটা একটু বলে দেন ভাই, ইউনিক একটা বাটি দেখতে পাচ্ছি।
আছে এটা বাড়ি, এগুলো আবার ফাইবারের অরিজিনাল বাইরের এগুলো।
আচ্ছা,
হচ্ছে ওটা 300 টাকা, 300, মাত্র 300 টাকা।
6টা 300 মাত্র। আচ্ছা, কালারটা তো সুন্দর।
হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন আরেকটা, এটা হচ্ছে ডিপ পায়ার, ডিপ পায়ার দেখেন, এই ডিপ পায়ার এটা কিন্তু চালু আছে, চালু আছে।
এটা কি আরিফ ভাই? আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা নিলে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
আর একটা আপনার দেখেন চোলা আছে, চোলা এটা 2500 টাকা, 2500।
ওকে, 2500।
আর এগুলো মূলত গাছে পানি দেওয়ার, গরম পানি দিলে গরম পানি বের হবে, চালু আছে এগুলো 25, হ্যাঁ 2500 টাকা করে।
আচ্ছা, তো অনেকটা মুখ বাকেটের মতো। আচ্ছা,
আরেকটা কম্প্রেসার আছে, এটা নিলে আপনার 2500 টাকা।
ওকে,
আর এটা মূলত আপনার শীতকালে বা গরম হাতগুলা শুকানোর জন্য আর কি, গরম, এটা নিলে 1500 টাকা, চালু আছে।
আচ্ছা
ডিপ ফ্রিজ ছোটোর মধ্যে যারা নিতে চান দেখেন গ্লাস সহ আছে, এটা আপনার 100 লিটার হবে, 100 লিটার।
আচ্ছা, এটা কত লিটার ভাই? 100 লিটার,
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000।
মাত্র 10,000।
লিংবয়া আছে, লিংবয়াগুলো 1000 টাকা করে, হ্যাঁ লিংবয়া 1000।
আচ্ছা,
আর ওয়াশিং মেশিন এগুলো, এটা নিলে 7000, এটা নিলে 7000। ওয়ালপুলের একটা আছে 7 কেজি অরিজিনাল ওয়ার্লপুল, এটা 8000 টাকা।
8000,
অকশনের একটা আছে, এটা নিলে মাত্র 7000 টাকা একদম, 7000।
7000।
আর এটা নিলে আপনার 7500, এটা নিলে আপনার 8000 টাকা, 8000।
ওকে, 8000 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল টাইপিক, এগুলো সব যদি নেয় 500 টাকা, খুচরা নিলে 600 টাকা।
ওকে,
আর এগুলো মূলত বৃষ্টি, দেখেন বৃষ্টি, হ্যাঁ রেনকোট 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 দেখেন, এটা মাত্র আপনার 600 টাকা, মাত্র 600।
রেনকোট নাকি ভাই? মাত্র 600। ভাই এটা তো সারা জীবন পড়তে পারবে মনে হয়।
হ্যাঁ এটা পানি ঢুকবে না বৃষ্টিতে, বলেন পানি ঢুকবে না, এটা পানি ঢোকার কোনো চান্স নাই। ওগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি প্যান্ট সহকারে দিবেন?
এটা না না, এটা প্যান্ট ছাড়া শুধু আপনার গিয়ে আছে 600 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন, এটা অন্য সিস্টেমের, এটা অন্য সিস্টেমের।
আচ্ছা
এটা আমার মনে হয় যারা রেস্টুরেন্টে বা গিয়া করে তাদের তার সিস্টেম।
আচ্ছা,
এটা নিল 600 টাকা।
ওকে,
আর আপনার হিউমিডিফায়ার একটা আছে, এটা নিলে আপনার 6000 টাকা।
6000।
বাচ্চাদের একটা ওয়াশিং মেশিন আছে, শুধু ওয়াশ হবে, এটা নিলে মাত্র 3500।
আচ্ছা, 3500।
গ্লাস ডোর এটা নিলে 4000 টাকা, এটা নিলে 3500 টাকা।
আচ্ছা, ওকে,
একটা আগেরকার পুরোনো ট্যাপ আছে, রেডিও, রেডিও এটা নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000,
হ্যাঁ স্পিকার আছে একটা, এটা মাত্র 300 টাকা, 300।
300।
আর কতগুলো স্পিকার আছে, দুটা মেশিন, একটা দুটা বক্স একটা মেশিন, এগুলো 2000 টাকা করে।
আচ্ছা, ওকে,
কম্পিউটার বক্স এগুলো হচ্ছে 500 টাকা। কতগুলো ট্যাবলেটও আছে, এগুলো লালগুলো 1000 টাকা করে পড়বে, কালোগুলা 800 টাকা করে।
আচ্ছা, ওকে। এগুলো কি ক্যামেরা ভাই?
আপনার এগুলো ক্যামেরা, ভিডিও ক্যামেরা আর কি, এগুলো 1000 টাকা করে, 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা মাত্র,
আর DSLR এগুলো 2500 টাকা করে, 2500 টাকা।
2500 টাকা। কন্ডিশন কি আছে ভাই?
এগুলো আসলে আমরা চেক করবো না, যেরকম আছে এরকম।
যে কন্ডিশন আছে ওই কন্ডিশনে নিতে হবে।
এটা নিলে 4000, এগুলো নিলে 2500 টাকা।
4000 টাকা। ওকে,
আর শু পিস আছে, শু পিস এটা নিলে 200 টাকা, 200, এগুলো নিলে 100, এটা নিলে 100, আপনার এগুলো 200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এ সেট এটা নিলে 300 টাকা করে, 300 টাকা সেট এটা নিলে দুটা টপ একটা প্লেট একটা স্ট্যান্ড সহ থাকবে, কার্টন প্যাকেট সহ আছে 300 টাকা।
আচ্ছা, ওকে, 100 টাকা মাত্র।
পুতুলগুলো 100 টাকা, 100। আর এগুলা হচ্ছে মাইক চালু আছে, এগুলো হ্যাঁ হ্যান্ড মাইক, পেন্সিল ব্যাটারি 8টা লাগবে, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
আচ্ছা, হ্যান্ড মাইক। আচ্ছা, 1000 টাকা।
আর এগুলো হচ্ছে ধরো নষ্ট শিফটে প্রজেক্টরগুলো যদি কেউ নেয় পার পিস 2000 টাকা করে।
আচ্ছা,
আর একটা 100 বছরের আগে দাদার আমলের একটা ঘড়ি আছে 100 ইলেকট্রিকের, এটা প্রাইস হচ্ছে 5000।
5000 অ্যান্টিক।
হ্যাঁ সো এগুলো হচ্ছে 1000 টাকা করে।
ওকে,
ক্যামেরা দিকে আরও আছে, দেখেন আরও আছে
এটা তো মিনি ক্যামেরা ভাই।
ক্যামেরা আর কি, আগেরকার ক্যামেরা দেখেন, এগুলো নিলে পার পিস 600 টাকা করে, এগুলো 600 টাকা।
আচ্ছা, পার পিস 600। ওকে,
গ্যাল লাইট এগুলো পার পিস 1000, আর এগুলো পড়বে 4000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর একটা টাইমার আছে, এটা আপনার ইলেকট্রিক তেলে চলবে, তেলে তেলে, এটা 4000 টাকা,
শুধু তেলে। আচ্ছা,
এটা নিলে 5000।
ওকে,
আর কতগুলা 70 আছে, 70 এগুলো 1000 টাকা করে।
1000 টাকা।
হ্যাঁ গিজার একটা আছে, এটা নিলে 5000 টাকা।
ওকে,
চকলেট ফ্রিজ আছে, দুটো আছে, ওগুলো পার পিস ৫০০০ টাকা করে, মাত্র ৫০০০ আছে।
মাত্র ৫০০০ টাকা।
এটা নিলে ৩০০০ টাকা, ৩০০০।
৩০০০।
ইলেকট্রিক ওভেন আছে, এগুলো ৩০০০ টাকা করে, চালু আছে, ৩০০০ টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা, ওকে।
আরেকটা মেশিন আছে, For loading washing machine.
ফল loading.
দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা গিয়া, দেখেন চালু আছে, চালু আছে।
ওকে,
এটা যারা নিতে চায় এটা প্রাইস হচ্ছে আপনার ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
৩০,০০০।
দেখেন দেখা দেন ভালো করে, অরিজিনাল চালু আছে।